ভাইরাল উপস্থাপিকা দিপ্তী চৌধুরীকে নিয়ে আজকের আলোচনা। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল চ্যানেল আইয়ের এক টকশোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সভাপতি রাকিবকে বলেছিলেন, আপনি ছাত্র না হয়েও কিভাবে একটা এত বড় সংগঠনের সভাপতি, ছাত্র সংগঠনের সভাপতি হন? প্রশ্নের বিপরীতে ছাত্রদলের সভাপতি রাকিব বলেছিলেন, আপনি যদি ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের সময়ে বা আওয়ামী লীগের সময়ে এই প্রশ্ন করেননি কেন? তখন দিপ্তী চৌধুরী বিভিন্নভাবেই তার কথার উল্টো পাশে কথা শুরু করে দিয়েছিলেন এবং একটা পর্যায়ে রাকিব মোটামুটি উত্তেজিত হয়ে যায়। তখন তিনি তাকে থামানোর চেষ্টা করেন, আবার তাকে কথাও বলতে দিচ্ছিলেন। এমন একটি পরিস্থিতিতে পড়েন হচ্ছে ছাত্রদলের সভাপতি রাকিব, যা মোটেও কাম্য নয়। আওয়ামী লীগের গত পনেরো বছরেও প্রচুর অছাত্র, সন্ত্রাসী, মাদক ব্যবসা করা, প্রশ্ন ফাঁস করা পোলাপাইন ছাত্রলীগের বড় বড় পোস্ট পেয়েছে, বাট দীপ্তি চৌধুরীরা আসলে ওই সময় এই প্রশ্নগুলো করতে পারেননি। ইনানের মতো একজন ছেলে মানে প্রেম, জীবন দর্শন ইত্যাদি নিয়ে লুতুপুতু করেছে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে বিএনপিকে নিয়ে এই দীপ্তি চৌধুরীর মতো বিভিন্ন উপস্থাপিকা বা মিডিয়া ব্যক্তির বা সাংবাদিকের অনেকেরই কেন যে এত চুলকানি আসলে মাথায় আসে না। আপনারা জানেন এই দীপ্তি চৌধুরী একজন ভাইরাল হওয়ার জন্য ইতোপূর্বে আওয়ামী লীগের একজন সাবেক বিচারপতি শামসুজ্জামান মানিককে নিয়ে একটা কি একটা নাটকীয় অবস্থা সৃষ্টি হয়েছিল। তো দীপ্তি চৌধুরী তখন পরিচয় দিয়েছিল তিনি একজন মুক্তিযোদ্ধা ঘরের সন্তান। পরবর্তীতে এই দীপ্তি চৌধুরীর যে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সেটি নিয়েও নানান ধরনের নাটকীয় ঘটনা ঘটেছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই দীপ্তি চৌধুরী আসলে কে? ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলায় দুই হাজার তিন সালে বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন দীপ্তি চৌধুরী। মা দীপালি চৌধুরী, বাবা শিবলি চৌধুরী ও বোন দিশারি চৌধুরীকে নিয়ে ছোট্ট পরিবারে বেড়ে ওঠা তার। তিনি হলিক্রস কলেজ থেকে দুই হাজার একুশ সালে কৃতিত্বের সাথে এইচএসসি পাশ করেন। এই যে আপনাদেরকে ভোরের কাগজের একটা সংবাদ দেখাচ্ছি, বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। দেখেন এখানে দেখা যাচ্ছে যে দীপ্তি চৌধুরী মুক্তিযোদ্ধা পরিবারের পরিচয় নিয়ে ধোঁয়াশা, উত্তাল নেট দুনিয়া। এখানে আসলে ভোরের কাগজ কি লিখেছিল?
হঠাৎ আলোচিত উপস্থাপিকা দিপ্তী চৌধুরীর মুক্তিযোদ্ধা পরিবারের পরিচয় জানতে চেয়ে উত্তাল হয়েছে নেট দুনিয়া। রক পরিচর্যা কেন্দ্র নামের একটি পেজ দীপ্তি চৌধুরীকে নিয়ে একটি ইভেন্ট খোলে এবং সেই ইভেন্টের নাম দেয় দীপ্তি চৌধুরীর মুক্তিযোদ্ধা পিতার পরিচয় জানতে চাই। অর্থাৎ এই পেজটি থেকে ভাইরাল উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর পরিবারের মুক্তিযোদ্ধা পরিবারের পরিচয় জানতে চাই এমন একটি ইভেন্ট ওপেন করেছিল। তো মুক্তিযোদ্ধা আসলে কে সেটি নিয়ে জনমনে ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল। অর্থাৎ দীপ্তি চৌধুরী পরিবারের কে মুক্তিযোদ্ধা সেটি নিয়ে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল। উক্ত ইভেন্টের ডেসক্রিপশনে যুক্ত করা হয় দীপ্তি চৌধুরী নিজেকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বলে দাবি করেছেন, কিন্তু এতদিনেও তিনি তার পরিবারের কোনো বীর মুক্তিযোদ্ধার পরিচয় দিতে পারেননি। ফলে জনমনে একটি প্রশ্ন উঠেছে, আসলেই কি দীপ্তি চৌধুরী মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, নাকি তিনি আসলেই বলার বলা বলে যাচ্ছেন সিম্পিতি আদায়ের জন্য? সত্য জানার জন্য চলে আসুন শাহবাগ চত্বরে, এমন একটি ইভেন্ট এই পেজে তারা দিয়েছিল। আচ্ছা, দীপ্তি চৌধুরী আর জে কিবরিয়ার শোতে ক্লিয়ার করে দিয়েছে যে তার বাবা মুক্তিযোদ্ধা না, তার দাদা মুক্তিযোদ্ধা না, আর নিজের টকশোতেও সে বলে নাই সে মুক্তিযোদ্ধা সন্তান, বলছে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। ব্যাপারটি হচ্ছে এরকম। তো তার পরিবারের যে কে মুক্তিযোদ্ধা সেটিও তিনি বলেননি, অথচ তিনি বিভিন্ন সময় ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন ধরনের টকশোতে তার গেস্টদের সঙ্গে যে পরিমাণ যে আচরণগুলো করে যাচ্ছেন সেগুলো আসলে মোটেও কাম্য নয়। এটি আসলে সাংবাদিকতার কোনো ইথিক্সেই আসে না। এখন আপনাদেরকে যদি বলি, আপনার গতকালকের যে বিষয়টি ঘটেছে ছাত্রদলের সভাপতি রাকিবুল হাসান রাকিবকে নিয়ে, তো সে বিষয় নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার এক ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, রেকর্ডিং প্রতিষ্ঠানের রেকর্ডিং অনুষ্ঠানের অফ রেকর্ড কথাবার্তা প্রচার করা সাংবাদিকতার নীতিবিরুদ্ধ। ছাত্রদল সভাপতির সঙ্গে যা করা হয়েছে তা সাংবাদিকতার নৈতিকতার মধ্যে পড়ে না। ক্লিক বেইট এবং হেনস্থার সাংবাদিকতা থেকে বেরিয়ে এসে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা অব্যাহত থাকুক। দেখেন, এই যে এটি হচ্ছে হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড ফেসবুক থেকে একটি পোস্ট করা হয়েছে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় গতকালকের ছাত্রদলের সভাপতিকে নিয়ে দীপ্তি চৌধুরী যে ঘটনাটি, এটি আসলে ইতোমধ্যেই ভাইরাল হয়েছে, নেটিজেনরা বিভিন্নভাবে মন্তব্য করে যাচ্ছেন। তো দীপ্তি চৌধুরী আসলে কেন একজন ছাত্রদলের সভাপতি কেন, যে কোনো ছাত্র সংগঠনের সভাপতিকে এভাবে প্রশ্ন করতে আসলেই পারেন না। তার জানা উচিত যে বিশেষ করে গত ষোলো বছর সতেরো বছরে ছাত্রদলের সভাপতি বা এই বিরোধী দলে যারা ছিল, একমাত্র আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাড়া যারা ছিল, তারা কোনোভাবেই প্রকাশ্যে মানে চলাফেরা পর্যন্ত করতে পারেননি। তিনি হয়তো জানেন না ছাত্রদলের সভাপতি পুরো দেশের ছাত্র সংগঠনকে পরিচালিত করে, পুরো দেশের ছাত্র সংগঠনকে তিনি পরিচালিত বা পরিচালনা করেন। তিনি হয়তো জানেন না ছাত্রদলের সভাপতি গত ষোলো বছর সতেরো বছরে পরীক্ষা দিতে বা পড়াশোনা করতে ভার্সিটিতে যেতে তিনি পারেননি। তিনি দিপ্তী চৌধুরী হয়তো জানেন না ছাত্রদলের সভাপতি থাকা মানে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে কত নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, তিনি কত অত্যাচারের শিকার হয়েছেন হয়তো জানেন না। সে কারণেই দিপ্তী চৌধুরীর মনে প্রশ্ন জেগেছিল, যা আসলেই নিন্দনীয়। দিপ্তী চৌধুরী যা করেছেন তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।